মানুষের জীবনটাকে যাতে ঝুঁকির মধ্যে না থাকে সেই ঝুঁকিটা কমিয়ে আনা। আমরা স্ট্যান্ডার্ড হেলমেট নির্দেশিকা তৈরির কথাও কিন্তু আমরা বলছি। এই যে দুর্ঘটনাগুলো ঘটছে কারণ এগুলোর জন্য একটা কেন্দ্রীয় ডাটা ব্যাংকের কথা কিন্তু আমরা বলেছি। মানে আমাদের একটা লিখিত বক্তব্য উপস্থাপন করেছেন। আসলে ফোর্থ গ্লোবাল মিনিস্ট্রিয়াল কনফারেন্স সামনে রেখে আমরা রোড সেফটি কোয়ালিশনের পক্ষ থেকে বেসরকারিভাবে একটি প্রতিনিধি দল সরকারের পাশাপাশি আমরা মারার কাছে যাচ্ছি। আমাদের এই সংবাদ সম্মেলনের মূল উদ্দেশ্যটাও ইলিয়াস কাঞ্চন ভাই বলেছেন যে সরকারকে কনভিন্স করা যাতে আমাদের যে টার্গেট সড়ক দুর্ঘটনা বা সড়ক ক্রাশের বা রোড ক্রাশের যে সংখ্যা কমিয়ে আনা, মানুষের জীবনটাকে যাতে ঝুঁকির মধ্যে না থাকে সেই ঝুঁকিটা কমিয়ে আনা। আমরা কতগুলো সুনির্দিষ্ট দাবি কিন্তু করেছি সরকারের কাছে। একটা আমরা বলছি যে আমরা সমন্বিত একটা সড়ক নিরাপত্তা আইন চাই। সড়ক নিরাপত্তা আইন, পরিবহন আইন না, সড়ক নিরাপত্তা আইন, এটা আমরা বলেছি। আর একটা বলছে যে এই যে দুর্ঘটনাগুলো ঘটছে কারণ এগুলোর জন্য একটা কেন্দ্রীয় ডাটা ব্যাংকের কথা কিন্তু আমরা বলেছি যে এটাকে তৈরি করা হোক। আরেকটা জায়গায় আমরা বলেছি যে মোটরযানের যে গতিসীমা নির্দেশিকা জারি, তার বাস্তবায়ন এবং প্রয়োগ করো, যথাযথ প্রয়োগ হোক। এবং আমরা স্ট্যান্ডার্ড হেলমেট নির্দেশিকা তৈরির কথাও কিন্তু আমরা বলছি। এই পেপারের মধ্যে এই বিষয়গুলো আছে, কিন্তু আমরা এই মুহূর্তে কেন বলছি, এটা শুধু বাংলাদেশ না, আন্তর্জাতিকভাবেও এই বিষয়টাকে তুলে ধরার জন্য আমাদের পক্ষ থেকে ইলিয়াস কাঞ্চন ভাই এবং খালিদ ভাই, খালিদ মাহমুদ সহ আরও কয়েকজন প্রতিনিধি যাচ্ছেন সরকারের সাথে একসাথে। আমরা এই কথাগুলো বাংলাদেশের পক্ষ থেকে আন্তর্জাতিকভাবে কমিট করতে চাই এবং সড়ক দুর্ঘটনা বা সড়ক রোড ক্রাশ আমরা কমিয়ে আনতে চাই, এটাই আমাদের মূল লক্ষ্য। তার জন্য যারা আমরা দীর্ঘদিন একসাথে কাজ করছি এই কোয়ালিশনের পক্ষ থেকে আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আসছেন।